ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাতাবাড়ি থানাতে চার কংগ্রেস নেতাকে ছ ঘন্টা আটকে রেখে জিজ্ঞাসাবাদ। করিমগঞ্জ থেকে ছুটে এলেন পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। নিরীহদের আটকে হয়রানির অভিযোগ কংগ্রেসের। আইনজীবী আব্দুস সবুর তাপাদারের বক্তব্যের সঙ্গে কংগ্রেসের কোনো সম্পর্ক নেই বললেন আমিনুর রশিদ।
মানব না, বিজেপি কূটনীতি মানছি না, মানব না। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি চক্রান্ত নির্বাচন, বিজেপি কূটনীতি মানছি না, মানব না, মানব না, মানব না। বিজেপি নির্বাচন, নির্বাচন, নির্বাচন। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
অধিবক্তা আব্দুস সবুর তাপাদারের এক অসাংবিধানিক মন্তব্যে খানিকটা বিপাকে পড়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এমন মন্তব্যে রাজ্য রাজনীতি সরগরম হয়ে উঠেছে। আসাম পুলিশের মহানির্দেশক বিষয়টি খতিয়ে দেখে আইনি ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসকে। সে মর্মে রাতাবাড়ি পুলিশ আজ দুর্লভছড়া ব্লক কংগ্রেসের সভাপতি মনোজির আলী, সাধারণ সম্পাদক সাব্বির আহমদ, মুখপাত্র ইব্রাহিম আলী, যুব কংগ্রেসের সভাপতি আবুল কালাম আজাদকে থানায় ডেকে এনে প্রায় ছয় ঘন্টা আটকে রেখে জিজ্ঞাসাবাদ চালান। ঘটনার খবর পেয়ে রাতাবাড়ি থানায় ছুটে যান করিমগঞ্জ জেলা বার অ্যাসোসিয়েশনের সভাপতি আতিকুল বারী সহ প্রায় চল্লিশ জন আইনজীবী। সেই সাথে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী, প্রাক্তন বিধায়ক শম্ভু সিং মালা সহ কংগ্রেসের এক ঝাঁক নেতা কর্মীরাও পৌঁছান। রাত সাড়ে আটটায় রাতাবাড়ি থানায় ছুটে যান করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাস। তিনি কংগ্রেস নেতাদের জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেন। ছাড়া পেয়ে কংগ্রেস কর্মীরা মিছিল করে থানা থেকে বেরিয়ে আসেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী বলেন, নিরীহদের হয়রানি করে ত্রাস সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে। অধিবক্তা আব্দুস সবুর তাপাদার মন্তব্য তার নিজস্ব, এতে কংগ্রেস দলের কোনো সংযোগ নেই। তাছাড়া যাদেরকে আটক করে হয়রানি করা হচ্ছে ওরা কংগ্রেসের পদাধিকারী, তারা কোনো কিছুই বলেননি। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে কংগ্রেসের কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আপনাদেরকে ধন্যবাদ, এত রাত্রে আপনারা রাতাবাড়ি পুলিশ স্টেশনের সম্মুখে আছেন। আপনারা দেখলেন আমাদের কর্মকর্তা দুর্লভছড়া ব্লক কংগ্রেস সভাপতি, আমার যুব কংগ্রেসের সভাপতি এবং আরও অন্যান্য কংগ্রেস কর্মকর্তাদেরকে এনে দুপুর থেকে রাত্রে আজকে এখন সাড়ে নটা পর্যন্ত বসিয়ে রাখা হলো। আমাদের দল মহাত্মা গান্ধীর দল, একটা শান্তির দল, আমরা শান্তিতে বিশ্বাস করি। কে বা কারা কি বক্তব্য রেখেছে তার সঙ্গে আমাদের প্রার্থীর বা দলের কোনো সম্পর্ক নেই।
কিন্তু আমাদের আমাদের কংগ্রেস কর্মকর্তাদেরকে এইভাবে থানাতে এনে অযথা বসিয়ে রাখা, এটা কোনো অবস্থায় কংগ্রেস দল মেনে নিতে পারবে না। তাই আমি অনুরোধ রাখব, ইনভেস্টিগেশন করুন, যারা যেগুলো কথাবার্তা বলেছে সেগুলো আপনারা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখতে কোনো অসুবিধা নেই। কিন্তু নিরীহ লোক যে কোনো কথা বলে নেই, যার কোনো সে ক্যান্ডিডেটের সঙ্গে বসেছিল, তাকে এনে সারাদিন এখানে বসে রাখা, আজ আজকে সমস্ত দিনের কংগ্রেস দলের কাজকর্মগুলো পণ্ড করা হলো। বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন ব্লকে, বিভিন্ন এলাকায় কংগ্রেস কর্মকর্তাদের আজকে সভা ছিল, সেই সভা সমিতিগুলো সব পণ্ড হয়ে গেল। আমরা অনেক জনসভা ছেড়ে রাতাবাড়ি পুলিশ স্টেশনে এখন রাত্রে সাড়ে নটায় এসে ওনাদের জন্য আসতে হলো। আমাদের আজকে সমস্ত প্রোগ্রামগুলো আজকে তছনছ করে দেওয়া হলো। এটা একটা পরিকল্পিত, কংগ্রেসকে ঠেকানোর জন্য একটা পরিকল্পিত একটা ইয়েতে কাজ হচ্ছে।
আপনারা লক্ষ্য করেছেন এই নির্বাচনে বিজেপি প্রশাসনিকভাবে সর্ব ক্ষমতা দেখিয়ে প্রশাসনিক অপব্যবহার চালাচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে লোকাল এমএলএ বিভিন্ন সমষ্টির বিজেপির আমাদের কর্মী সমর্থকদের সমর্থকদেরকে ভয়ভীতি দেখাচ্ছেন। তার প্রমাণ হিসাবে আজকে কোনো কারণ ছাড়াই এখানে আমাদের দলীয় নেতৃত্বকে উঠিয়ে আনা হয়েছে অনেক ব্যক্তিকে। সেটা খবর পেয়ে আমরা জেলার বিভিন্ন স্থান থেকে আমরা ছুটে এসেছি। আমরা ধন্যবাদ জানাই এ জেলার যারা বেরিয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন আইনজীবীগণকে, যারা আজকে এই পাথারকান্দি এবং রাতাবাড়ির মানুষকে আশ্বস্ত করতে বেরিয়েছিলেন যে আর অন্যায় হবে না। পাথারকান্দিতে অন্যায় হলে শুধু আমাদের দল নয়, প্রার্থী নয়, উনারা যে সত্তর আশি জন এই আইনজীবী বেরিয়েছেন, লোয়ার কোর্ট থেকে হাইকোর্টের আইনজীবী এই বাসের মধ্যে আছেন, প্রচার করে আশ্বস্ত করতে চাচ্ছেন জনগণকে যে ক্ষমতার অপব্যবহার যদি জনগণের বিরুদ্ধে হয় তাহলে আইনের দ্বারস্থ হয়ে ওনারা মানুষকে সাহায্য করবেন। এটার জ্বলন্ত প্রমাণ আজকে দেখিয়েছেন যে অন্যায়ভাবে যাদেরকে উঠিয়ে আনা হয়েছে, কোনো গোচর ছাড়া, কোনো কমপ্লেন ছাড়া ওনাকে ওনাদেরকে দলীয় আমাদের পদাধিকারীদেরকে অন্যায়ভাবে উঠিয়ে আনা হয়েছে। সেটার পর আমরা দেখেছি যে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও এখানে এসেছিলেন, কিন্তু ওনাদের হস্তক্ষেপে আমরা যে আমরা এই জায়গা জিনিসটা তাড়াতাড়ি শেষ হয়েছে।
আজকে বিনা কারণে, বিনা দোষে আমি ব্লক কংগ্রেসের সভাপতি, আমার ব্লক কংগ্রেসের মুখপাত্র, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক, জেলা কংগ্রেসের ও যুব কংগ্রেসের সভাপতি আমাদেরকে থানায় ডেকে এনে চার ঘন্টা এখানে আমরা বসে বসেছিলাম এবং বিনা কারণে যে আজ আমাদেরকে আনিয়া যে বা যারা চক্রান্ত বিজেপির যারা করছে, এরা যেন আজকেও এরা কাম শেষ হয়ে গেছে রাতাবাড়িত। আমরা যেন চক্রান্ত করি আনিয়া আইন যেন ঢুকাইছে যেন বুঝছেন আইনের দিকে, এটা আইনে মানেন না। পুলিশ প্রশাসনের যেটা সেকশন আছে, আমার উকিল সকল করিমগঞ্জ থেকে আইছেন, এই আমার করিমগঞ্জ জেলার বদরপুর, রাতাবাড়ি, পাথারকান্দি, নর্থ করিমগঞ্জ প্রত্যেক সমষ্টি থেকে হাজার হাজার মানুষ এখানে জমা হয়েছে। এর লাগে এরারে আমি অশেষ ধন্যবাদ দিয়ার। আর আমরা যারা বুঝছি না, আমি এই রাতাবাড়ির মাটির সাতবার ইলেকশনে জিতিয়ে আসছি, সাতবার আর রাতাবাড়িত খেলে জিতার মতন কেউ নাই। আমি সাতবার ইলেকশনও রাতাবাড়ি জিতিয়ে আমি আসছি গিয়া, বুঝছি না। এরা যারা আনা বুটন নেতা, এরা আর আজকে আমরা যেন বিনা দোষে যেন হ্যারাসমেন্ট করছেন, এটার লাগে আজ রাতাবাড়ির মানুষে দেখে আজ হাজার হাজার মানুষ জমছে। আজকে আমরা এইখানে ডিটেইন করানোর কারণ যে চক্রান্ত যারা করছেন, এরার কারণে বিজেপির কাম আজকু একদম কারবার শেষ হয়ে গেছে গিয়া, বুঝছেন। আজ আমার কংগ্রেসের কেন্দ্রীয় আবিদ ইমেল জয় একদম নিশ্চিত, বুঝছেন না। ধন্যবাদ।